سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের সংবাদ সম্মেলন শুরু করলাম। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সম্মানিত সভাপতি জাগ্রত কবি আল্লামা মুহিব খান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাকের সম্মানিত সিনিয়র সহ সভাপতি, কলরবের প্রধান পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী রশিদ আহমদ ফেরদৌস। আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সম্মানিত সহ সভাপতি বিশিষ্ট লেখক আলেমে দ্বীন, প্রথম আলোর ইসলাম বিভাগের নিয়মিত লেখক মুফতি শেখ মোহাম্মদ উসমান গনি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পীর ইয়ামিনী মসজিদের সম্মানিত খতিব মুফতি ইমরানুল বারি সিরাজি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সম্মানিত সেক্রেটারি জেনারেল মাওলানা কাউসার আহমদ সোহাইল। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কলরবের নির্বাহী পরিচালক মাওলানা বদরুজ্জামান। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হেভেনজিয়ন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান গাজী আনাস রওশন। এছাড়াও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ঊর্ধ্বতন দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত সংবাদকর্মী বা সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আপনাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই পর্যায়ে আমাদের মূল পর্ব শুরু করতে যাচ্ছি। আমাদের মূল বক্তব্য উপস্থাপনের জন্য আমি আহ্বান করছি আমাদের জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সম্মানিত সভাপতি জাগ্রত কবি আল্লামা মুহিব খানকে। আজকের সংবাদ সম্মেলনের মূল প্রতিবন্ধ এবং মূল বক্তব্য উপস্থাপন করবেন এবং সাংবাদিকদের সকল প্রশ্নের উত্তর দিবেন আজকের সম্মানিত সভাপতি, জাসাকের সম্মানিত সভাপতি জাগ্রত কবি আল্লামা মুহিব খান।
ভাই, আপনারা বোম দিয়ে ওখানে দাঁড়ায় থাকবেন না।
ভাই, পিছনে আমরা আছি কিন্তু একটু সবাইকে কাজ করতে হবে।
এটা শেষ হলে জাস্ট ঘুরে টুরে দিয়ে ঘুরে এটা শেষ হলে অন্যরা যখন বক্তব্য দেয় একটু ঘুরে দেয়।
আর কারো আছে বোম? পড়ার কেউ সামনে যাবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন এবং দেশবাসীর প্রতি আহ্বান পৌঁছানোর এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাই এবং বন্ধুদের মধ্য থেকে, তাদের সবাইকে অত্যন্ত আন্তরিকভাবে হৃদয়ের গভীর থেকে আমরা ভালোবাসা, শ্রদ্ধা এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালনা পর্ষদের বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের প্রত্যেকের স্বতন্ত্র পরিচয় আছে, কিন্তু তারা সবাই এই জাসাকের বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ। আমি আনুষ্ঠানিকভাবে জাতির উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে এবং আমাদের সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে আমাদের মূল বক্তব্য এবং আমাদের চিন্তা চেতনা কর্মসূচির সার নির্যাস উপস্থাপন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ মোতাবেক পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ সোমবার সারা দেশে তথা গোটা বাঙালি সমাজে বাংলা নববর্ষ উদযাপিত হতে যাচ্ছে। আমরা বাঙালি বাংলা সন ও বর্ষগণনা আমাদের নিজস্ব ঐতিহ্য এবং গৌরবজনক সংস্কৃতি। এই বাংলা সন আমাদের আলো বাতাস, প্রকৃতি, কৃষি, বাণিজ্য এবং সমাজ সংস্কৃতির অনুকূলেই উদ্ভাবিত হয়েছিল। বাংলা সনের প্রথম মাস বৈশাখ। এই বৈশাখে সারা বাংলার কৃষক সমাজ তাদের কষ্টার্জিত ক্ষেতের ফসল নিজেদের গোলায় তুলে নেন এবং বাংলার ব্যবসায়ী ও বণিক সমাজ তাদের ব্যবসার বার্ষিক হিসাব নিকাশ ও লেনদেন গুছিয়ে নেন। একই সাথে বাঙালি সমাজের হাতে নিজেদের সারা বছরের কষ্টার্জিত টাকা কড়ি এ মাসেই সঞ্চিত হয় বলে বাংলার গ্রামে গঞ্জে ঘরে ঘরে বাঙালি সমাজের হাতে ঘরে ঘরে কৃষাণ কৃষাণী ও ব্যবসায়ী সমাজের পরিবারের সদস্যদের গায়ে নতুন কাপড় ওঠে। গ্রাম বাংলার হেঁসেলে ভালো মন্দ খাবারের আয়োজন চলে। শিশু কিশোর ও তরুণ তরুণীদের জন্য পাড়ায় পাড়ায় বসে বৈশাখী মেলা। সেসব মেলায় নানা উপাদেয় দেশীয় খাবার, পিঠাপুলি, মিষ্টান্নের সমাবেশ ঘটে। সেই সাথে বসে দেশীয় কাপড় চোপড় ও পোশাকের হাট। সন্নিবেশিত হয় নানা রকম দেশীয় খেলাধুলা ও বিনোদনের আয়োজন। উল্লেখ্য যে ধর্ম ধর্ম বর্ণ ও জাতি গোষ্ঠী নির্বিশেষে সমস্ত বাঙালি এসব আনন্দ আয়োজনে অংশগ্রহণ করে আসছেন আবহমান কাল থেকে। আর এজন্যেই বাংলা নববর্ষকে বাংলা নববর্ষ উৎসবকে সার্বজনীন জাতীয় উৎসব বলা হয়ে থাকে। তবে দুঃখজনক বাস্তবতা হলো এই যে নব্বই দশকের গোড়ার দিক থেকে বিভিন্ন সাম্প্রদায়িক বিজাতীয় রীতিরেওয়াজ ও কুসংস্কারের অনুপ্রবেশ ঘটানোর মাধ্যমে আবহমান কাল থেকে বাঙালি সমাজে চলে আসা এই উৎসব আয়োজনের সার্বজনীনতাকে লঙ্ঘিত, কলুষিত ও প্রশ্নবিদ্ধ করা হয়, যা প্রকৃত বাঙালি সমাজের কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। বলা বাহুল্য যে কোনো বিশেষ ধর্মীয় প্রভাব ও আনুকূল্য মুক্ত সার্বজনীন এই উৎসবের ভেতরে দেশের প্রায় পঁচানব্বই শতাংশ নাগরিকের ধর্মীয় মূল্যবোধকে আঘাত ও অস্বীকার করে কিছু আপত্তিকর ও উস্কানিমূলক বিজাতীয় আচার অনুষ্ঠানের অনুপ্রবেশ ঘটিয়ে গোটা জাতির উপর তা চাপিয়ে দেওয়ার ঘৃণ্য অপচেষ্টা অপচেষ্টা চালানো হয় বিগত চার দশক ধরে প্রায়। একটি স্বার্থান্বেষী সাম্প্রদায়িক কুচক্রী মহল বাঙালির এই সার্বজনীন উৎসবের নামকে ব্যবহার করে জাতি ও সমাজের নানা রকম কুসংস্কারের জাতি ও সমাজে নানা রকম কুসংস্কারের চর্চা ও প্রচার প্রসার চালাতে থাকে, যা রাষ্ট্রীয় আনুকূল্য এবং প্রচলিত জাতীয় গণমাধ্যমসমূহের অযাচিত সমর্থন ও অসচেতন পৃষ্ঠপোষকতায় দিনে দিনে ভয়ঙ্কর রূপ ধারণ করে। সাধারণের সামান্য কিছু অংশ এতে অসচেতনভাবে অংশগ্রহণ করলেও সারা দেশের বিপুল জনসাধারণ তাদের মৌন প্রতিবাদ জানিয়ে এসব থেকে নিজেদের নিরাপদ দূরত্বে সরিয়ে রাখেন এবং দেশের সচেতন সমাজ তাদের বক্তব্যে লেখনীতে এসবের যৌক্তিক প্রতিবাদও জ্ঞাপন করে আসছেন।
এমতাবস্থায় আগস্ট দু হাজার চব্বিশে প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র, সংক্ষেপে জাসাস, আগামী পহেলা বৈশাখ নববর্ষে গোটা জাতির চিন্তা চেতনা ও ইতিহাস ঐতিহ্যের আলোকে প্রকৃত দেশীয় সংস্কৃতির আদলে নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন আয়োজনের প্রয়োজন গভীরভাবে অনুভব করেছে এবং দেশের জননন্দিত লেখক, কবি, শিল্পী, সাহিত্যিক, চিন্তাবিদ, সাংবাদিক ও বুদ্ধিজীবীদের চিন্তা পরামর্শের সমন্বয়ে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের জন্য একটি রূপকল্প ও সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করেছে, যা নিম্নরূপ। পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ মোতাবেক চোদ্দ এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার দিনব্যাপী জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে মোট তিনটি কর্মসূচি পালিত হবে। কর্মসূচি এক, সকাল নয়টায় রাজধানীর পল্টনস্থ মুক্তাঙ্গন থেকে বাংলা নবযাত্রা চোদ্দশো বত্রিশ নামে একটি র্যালি বা গণমিছিল পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, জাতীয় ঈদগাহ, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের সামনের রাজপথ ধরে শিল্পকলা একাডেমি সংলগ্ন জাতীয় মৎস্য ভবন সড়ক প্রাঙ্গণে গিয়ে শেষ হবে এবং পরবর্তী কর্মসূচির জন্যে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করবে। কর্মসূচি দুই, দুপুর বারোটা থেকে শিল্প শিল্পকলা একাডেমি সংলগ্ন জাতীয় মৎস্য ভবন সড়ক প্রাঙ্গণে বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতি ও সামাজিক আয়োজন বাঙালি মেজবান অনুষ্ঠিত হবে, যাতে দেশি চালের সাদা ভাত, দেশি গরুর তরকারি ও নানা রকম দেশীয় মিষ্টান্ন পরিবেশন করা হবে এবং নির্ধারিত শৃঙ্খলা ও নিয়ম অনুযায়ী এতে অংশগ্রহণের সুযোগ সবার জন্য উন্মুক্ত থাকবে। কর্মসূচি তিন, বিকেল তিনটা থেকে সন্ধ্যা রাত পর্যন্ত শিল্পকলা একাডেমি সংলগ্ন জাতীয় মৎস্য ভবন সড়ক প্রাঙ্গণে বাংলা সাংস্কৃতিক উৎসব নামে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে মঞ্চায়িত হবে দেশীয় সঙ্গীত, কবিতা ও ইতিহাস ঐতিহ্য ভিত্তিক আলোচনা। জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র ঘোষিত বাংলা নববর্ষ উৎসব চোদ্দশো বত্রিশ উদযাপনের জন্য আগামী পহেলা বৈশাখে দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানসমূহে দেশের সকল নাগরিককে সানন্দ চিত্তে, প্রফুল্ল হৃদয়ে, পরিশীলিত পোশাক পরিচ্ছদে নিজ নিজ পরিবার ও বন্ধুবান্ধব সহ সদল বলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের প্রিয় সংবাদ মাধ্যম ও সাংবাদিক বন্ধুদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল কর্মসূচির ছবি, ভিডিও ও সংবাদ সংগ্রহ করে খোলা মনে উৎসবের আমেজে সর্বোচ্চ প্রচার ও প্রচারণার সেবা প্রদান করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে আমাদের প্রাণের বাংলা নববর্ষকে সকল বিজাতীয় সংস্কৃতি, অন্ধকারাচ্ছন্ন কুসংস্কার এবং সাম্প্রদায়িক রীতি আচার থেকে মুক্ত করে সার্বজনীন স্বদেশী আবহে পালন করি। আমাদের নববর্ষ সুন্দর হোক, সকলের হোক, সফল হোক। আল্লাহ হাফেজ।
আমাদের মূল বক্তব্য আমি যেটি পাঠ করলাম, এটি আমরা খুব গভীরভাবে চিন্তাভাবনা করে দেশ এবং জাতির পক্ষে আমাদের জাতীয় ইতিহাস ঐতিহ্য, আমাদের প্রকৃতি, মাটি, মানুষের যে প্রকৃত চাহিদা, সেটার অনুকূলে আমরা এবারের নববর্ষ উৎসব উদযাপন করতে যাচ্ছি। আমরা আমাদের মতো করে সাজিয়েছি যেন ধর্ম বর্ণ নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে দেশের সকল মানুষ এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করতে পারেন এবং যথাযথভাবে আমাদের এই সর্বজনীন জাতীয় উৎসবটি পালিত হতে পারে এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। এই জন্য আমাদের এই উদ্যোগ এবং প্রচেষ্টা। আমরা আপনাদের সবার সমর্থন, সহযোগিতা এবং প্রচার প্রসারের জন্য আপনাদের যত রকমের আন্তরিক উদ্যোগ থাকতে পারে সব উদ্যোগ আমরা কামনা করছি। আর এ বিষয়ে আপনাদের আরও ভালোভাবে কিছু বোঝার বা জানার থাকলে আমরা সে বিষয়ে ব্যাখ্যা প্রদান করতে কিছুক্ষণ সময় ধার্য করছি।
সরকার যে উদ্যোগটা নিয়েছে উদ্যোগ নিয়েছে শিল্পকলা বা চারুকলা থেকে যে অনুষ্ঠানটা হচ্ছে, সেখানে আপনাদের সমর্থন আছে কিনা?
জি,
বিশেষ করে একশোটি ব্যান্ড দলকে সেখানে সংযুক্ত করা হয়েছে, সে একটা গানের সুর তুলবে, এ বিষয়ে আপনাদের বক্তব্য কি?
সরকার যে কার্যক্রমটা করছে এটা তো হবে, এটা হবে, এখানে অনেকে অংশগ্রহণ করবে। আমাদের যে কার্যক্রম এটাতে অংশগ্রহণ করবে। এখানে আসলে এটার মূল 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 দায়িত্বশীল কোনো জায়গা কিন্তু নাই, গণমানুষ এটা করবে, পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, জেলায়, থানায়, ঢাকাতেও অনেক জায়গায় অনেকে করবে, আমরাও আমাদের মতো করবো ইনশাআল্লাহ।
যেহেতু আপনারা আলাদা আরেকটি উদ্যোগ নিয়েছেন, দুদিন আগে সংস্কৃতি উপদেষ্টা তিনি মোস্তফা সরোয়ার ফারুকী তিনি একটি সংবাদ সম্মেলন করেছিল, সেখান থেকে তিনি বলেছে যে জাতীয়ভাবে কিছু প্রোগ্রাম করা হচ্ছে নববর্ষ উপলক্ষে, তো সে সেখানে আপনারা আলাদাভাবে করছেন, এটার মূল বিষয়টা যদি একটু তুলে ধরেন বা বুঝিয়ে বলেন।
এখানে মূল কোনো উল্লেখযোগ্য বিষয় নাই। এরপরও আমাদের জাতির সদস্য সব ধর্মের মানুষ, এর মধ্যে কোনো একটি আয়োজনে যদি এমন কোনো অনুষঙ্গ বা এমন কোনো একটা ছোট পার্ট থাকে যেটা যেমন আমাদের বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, এখানে আমাদের মিছিলে হোক, র্যালিতে হোক, সাংস্কৃতিক অনুষ্ঠানে হোক, এখানে বাদ্য বাজনা বা কোনো প্রতিমার উপস্থিতি এগুলি থাকে, হয়ে থাকে, হচ্ছে। যে জন্যে একেবারেই ধর্মপ্রাণ ধর্মপরায়ণ অনেক মানুষ আমাদের সব ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে না, হ্যাঁ, তারা আমাদের প্রোগ্রামে আসবে, সাধারণ মানুষও আসবে। এটাকে উন্মুক্ত রেখেছি আমরা সবার জন্য।
আরেকটি বিষয় সেটা হচ্ছে এই উৎসবটা মূলত কিছু বিধর্মীরাও অনেক সময় পালন করে থাকে, তো তাদেরকে আপনারা কেন অসাম্প্রদায়িক হিসেবে তাদেরকেও কেন আপনারা আমন্ত্রণ জানালেন না? সেটা নিয়ে
সবাইকে জানিয়েছি তো, আমি কাউকে বাদ দিইনি বক্তব্যে, দেশের সকল মানুষকে।
হ্যাঁ, কিন্তু আপনারা এখানে খাবারের কথা উল্লেখ করেছেন, তো এই খাবারটি যদি ওই প্রোগ্রামে থাকে বা ওই ধরনের অনুষ্ঠান থাকে, সে সেখানে কি তাদেরকে আসবে আপনি মনে করেন, নাকি ইনডাইরেক্টলি আপনারা তাদেরকে অ্যাভয়েড
জি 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 তারা হয়তো না না তারা হয়তো তারা না তারা
আলাদা আলাদা খাবারের ব্যবস্থা আছে কিনা,
তাদের জন্য আলাদা কিছু করা আছে?
হয়তো তারা হয়তো এই পর্বটাতে অংশগ্রহণ হয়তো বা করবেন না,
তাহলে তো বৈষম্য তৈরি হয়ে গেল না বিষয়টা?
কিন্তু তারা মিষ্টান্ন খাবেন, অসুবিধা নাই, বৈষম্যের কিছু নাই, কারণ এটা বাঙালি সংস্কৃতি, আমাদের এই মেজবানটা বাঙালি সংস্কৃতি, এটা একেবারে মানে প্রমাণিত এবং ঐতিহ্যগতভাবে প্রচলিত বাঙালি সংস্কৃতি, আমরা এটাকে গ্রহণ করেছি করে যাওয়ার।
হুজুর,
জি
বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠতা মুসলিম কান্ট্রি, এখানে অন্যান্য ধর্ম সবাই মিলে আমরা নববর্ষ পালন করি।
জি জি
ইসলাম কতটা সমর্থন করে এই নববর্ষটাকে এবং ইসলাম দৃষ্টিকোণ থেকে এটা কিভাবে পালন করা যায় মুসলমানদের জন্য,
এটা আমরা তো জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র, আমরা ইসলামের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা বিশ্লেষণের জন্য আসলে আমাদের এই সংগঠনটা না। এটা আমাদের ওলামায়ে কেরাম বলবেন, বায়তুল মোকাররমের খতিব সাহেবরা বলবেন, তারা বলবেন। এটার এটার জবাব দেওয়ার মঞ্চ এটা নয়। এরপরও আমি যেহেতু একজন মুসলমান, সেদিক থেকে বলবো যে ইসলাম নববর্ষকে সমর্থন করে। নববর্ষ জিনিসটা কি? নতুন বছর। ইংরেজি সন যেমন আছে, আরবি সন যেমন আছে, বাংলা সন তো আছে, এটা সত্য, এবং এটা আমাদের প্রাণের সন।
কিভাবে পালন?
এটা একটা মাস দিয়ে শুরু হয়, মাসটার নাম বৈশাখ, কোনো সমস্যা নেই। বৈশাখের প্রথম একটা দিন আছে, এটাই বছরের প্রথম দিন, এটাই নববর্ষ, কোনো সমস্যা নেই। কিন্তু এটা উদযাপন করতে গিয়ে মুসলমানদের ইসলামী মূল্যবোধ, শরিয়া সম্মত যতটুকু সুযোগ আছে, এর বাইরে মুসলমানরা যেতে আগ্রহী হবেন না, যাবেন না, এটাই স্বাভাবিক। এটুকুই পার্থক্য, আর কিছু না। কিন্তু নববর্ষ উদযাপন, নববর্ষটাকে বরণ করা, নববর্ষকে নববর্ষে আনন্দ উৎসব করা, নববর্ষে সবাই রাস্তায় ঢল নামা, সুন্দর পোশাক, ভালো খাবার, তারপর সবাই মিলে উৎসব আয়োজন, সঙ্গীত, কবিতা, এতে ইসলামের কোনো বাধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
এই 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 প্রোগ্রামটা আপনারা যে করবেন, এইটার জন্য কোনো ধরনের কোনো এখন পর্যন্ত মানে আপনাদের প্রস্তুতি নিতে গিয়ে কোনো রকম কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা
শেষ একটা কোশ্চেন।
না না, কোনো বাধা হয় নাই, ইনশাআল্লাহ হবেও না, কারণ এটা তো সার্বজনীন প্রোগ্রাম।
বা কোনো হয়েছে?
বাংলাদেশের ষোলো ষোলো থেকে বিশ কোটি মানুষকে আমরা দাওয়াত দিয়েছি আমাদের প্রোগ্রামে আসার জন্য।
আচ্ছা, একটা কোশ্চেন, সেটা হচ্ছে যারা আসলে ইসলামিক সংস্কৃতিকে লালন করে বা এই অঞ্চলে যারা কাজ করে, এ যাবৎকালে তাদেরকে এই প্রোগ্রামগুলোতে দেখা যায়নি, হঠাৎ এবছর কেন তারা এই জায়গায় আগ্রহের জায়গাটা কি নিয়ে তৈরি হলো আসলে?
জি, যেমন উনিশশো উনআশি সালে, উনানব্বই সালে নাকি প্রথম কবে শুরু হয় আমাদের আনন্দ র্যালি শুরু হয় কবে? বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রথম কবে শুরু হয়? যশোরে। আমরা জানি যে একটি শোভাযাত্রা হয় প্রথম ছিয়াশি সালে, তাই না? তো যশোরের ওয়ালারা ছিয়াশি সালের আগে কেন করে না, এটা তো কোনো প্রশ্ন না। যখন তাদের ইচ্ছা হয়েছে তখন শুরু করছে। বাংলাদেশে এই নববর্ষ উদযাপনটা যে যে বছর শুরু হয়েছিল এর আগের বছরে কেন শুরু হয় না, এটা তো কোনো প্রশ্ন না। যখন প্রয়োজন অনুভব হয়েছে তখন করা হয়েছে। আর এরপরও আমি শ্রদ্ধার সঙ্গে আপনার প্রশ্ন নিচ্ছি। আমরা আমাদের যে সাংস্কৃতিক আয়োজন, সাংস্কৃতিক সংগঠন ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য জননন্দিত, মানে এক একজন ব্যক্তিত্ব এরকম যে তারা মঞ্চে আহ্বান করলে মিনিমাম দশ হাজার লোক আসবে, এরকম অনেক ব্যক্তিত্বকে আমরা এখানে একত্রিত করেছি। আমরা সবাই মিলে জাতিকে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিতে চাই। এবং আমি ব্যাখ্যা দিয়েছি যে আগে থেকে প্রচলিত উৎসব আয়োজনগুলো সার্বজনীন হতে পারেনি, সাম্প্রদায়িকতার ছোবল সেখানে এসেছে। পঁচানব্বই ভাগ মুসলমানের কথা আপনি বাদ রাখেন, এদেরকে বাদ দিয়ে বাকি দুই তিন পার্সেন্ট চার পার্সেন্ট যারা, তাদের সংস্কৃতি, তাদের ধর্মীয় রীতি রেওয়াজকেও চাপিয়ে দেওয়া হয়েছে এতদিন এতদিন। তো সবাই যার যার অবস্থান থেকে একটা দিবসকে পালন করতে পারেন। আমরা আমার আমাদের অবস্থান থেকে, এবং আমাদের এই অবস্থানটা সার্বজনীন এবং সকল মানুষের কাছে গ্রহণযোগ্য বলে আমরা মনে করছি, সেই জন্য আমরা অনুষ্ঠান আয়োজন করছি। সবাইকে আহ্বান জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা, আপনি।